আসসালামু আলাইকুম। এখানকার বর্তমান মরিচের ঝাল পাওয়া যায় না। রমাদান কারিম। আমি সৌদি আরবে সুক আল হারাজে চলে এসেছি। এখানে সবজির মার্কেট, প্রত্যেক জুমার দিনে এখানে সবজির মার্কেট লাগে। বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আলু, টমেটো, শসা, ভেন্ডি। ভিউয়ার্স, আপনারা দেখুন কি অনেকদিন পরে সাজনি না লাজনিও দেখা যাচ্ছে। লাজনি 14 Riyal kilo.
حمار بحلاوه وعلى السكين يا حبحب.
ভিউয়ার্স, এখানে তরমুজ বিক্রয় করা হচ্ছে, পাশে আলু টমেটোর বাজার লেগেছে। শুভ মধ্যে কুল্লু নফর শুভ আনা ইদি সুক আল-হারাজ হেনাফি খুদরা দিয়াদা আইসা কুল্লু নফর শুভ। সৌদি আরব ওয়েদার খুব রাব, বর্তমানে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে অনেক দিন ইউটিউবে ভিডিও আপলোড করি নাই, আজকে আপনাদের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করব। সামনে রৌদ্র পড়তেছে, তাকাইতে পারতেছি না। সবাই দেখুন, সৌদি আরবে সুক আল হারাজে এসেছি। এখানে সবজি, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আমার প্রত্যেক বাংলাদেশি আজনবী এবং বাইরের রাষ্ট্রের সকল লোকজন এখানে থেকে সবজি ক্রয় করি। প্রত্যেক জুমার দিনে এখানে ডিসকাউন্ট পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রকার নানা পাতা, ধনিয়া পাতা, জিরজির পাতা পাওয়া যাচ্ছে। দেখুন, সৌদি আরবের ঐতিহ্যবাহী গাওয়ার পাত্র। এই যে চাচা গাওয়ার পাত্র বিক্রয় করা হয়। আদের সামনে বিভিন্ন প্রকার ঐতিহ্যবাহী পুরাতন আসবাবপত্র, মালামাল বিক্রয় করা হয়। কেফ কইস ময়া ময়া আদা হেনা ময়া ময়া। বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। আমার ভিডিওটি সবাই দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউবে আপলোড করব।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। সৌদি আরবের ওয়েদার খুব খারাপ, অতিরিক্ত বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে। তাই একটু আগে আসরের আজান পড়লো, আসরের সালাত আদায় করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। রমাদান কারিম।